দেশনেত্রী আপসহীন নেত্রীর রাজনৈতিক দর্শন ছিল সততা, দেশপ্রেম ও ইসলামী মূল্যবোধ। বেগম জিয়া বাংলাদেশের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মাদ্রিদ মহানগর শাখার উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া রুহের মাগফেরাত কামনায় গত ৫ জানুয়ারি রাতে বাংলা টাউন রেস্টুরেন্টে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও জাসাসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি সোহেল আহমেদ শামসুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কাজী জসিমের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্পেন বিএনপি সভাপতি জামাল উদ্দিন মনির ও প্রধান বক্তা ছিলেন সাধারণ সংগঠনের সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন স্পেন বিএনপির সহসভাপতি আব্দুল মোতালেব বাবুল, সাইদ মিয়া ও ইউনুস আলী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর রাসেল। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্পেন বিএনপি নেতা সৈয়দ মাসুদুর রহমান নাসিম, আকবর শেঠ, সানুর মিয়া সাদ, মাহফুজুল্লাহ খোকন, ইউসুফ আলী, স্পেন যুবদল নেতা মানিক ব্যাপারী ও শাহ আলম। মহানগর বিএনপির পক্ষ থেকে বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন কবির, সিনিয়র যুগ্ম সম্পাদক দিন মোহাম্মদ, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন পারভেজ, সহসাধারণ সম্পাদক সাইদ মিয়া, বিএনপি নেতা শাফিন মজুমদার। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন আকিল রহমান। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করেন মনির আহমেদ।